Everyone, good morning. বলো তো ভাবি, চিকুর অবস্থা দেখো, খেলতে শুরু করে দিয়েছে। তো এই যে ঘড়িতে এখন বেজে গেছে 9:45। ঘুম থেকে উঠলাম 9টার সময়। আর অনেক দিন পর বেশ একটু ঘুমিয়েছি। কি জানো তো, না ঘুমিয়ে ঘুমিয়ে আমার চোখের নিচে পুরো ডার্ক সার্কেল ঢুকে গেছে। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে আমাকে ঘুমোতেই হবে, যাই হয়ে যাক না কেন। তো চিকু পাপা তো রাগ দেখাচ্ছে, বলছে যে কেন আমি এতক্ষণ পর্যন্ত ঘুমোচ্ছি, কেন উঠছি না। আমি ভাবছি যে যে যা যাই বলে বলুক, আমাকে তো ঘুমোতে হবে। সারা সপ্তাহ তো সেই 5:30 6টার সময় ঘুম থেকে উঠি, আজকের আমার না একদম উঠতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য আর কি একটু লেট করেই ওঠা। তো সবেই আর কি এই বাড়ির সামনে যেরকম আসে পাউরুটিওয়ালা আসে, তো ওই দাদার কাছ থেকে পাউরুটি, চিড়ে ভাজা এটা ওটা নিয়েছি। তো চলো এরপরে রান্নাবান্না জোগাড় করবো। চিকুকে এখনও ব্রাশ করানো হয়নি, আমি সবাই ব্রাশ করে নিলাম আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো, এই এখানে নিচে একটা ঝুড়ি ভাজার প্যাকেট। এই ঝুড়ি ভাজা দিয়ে না মুড়ি খেতে দারুণ লাগে। এই যে ঝুড়ি ভাজাটা, এই ঝুড়ি ভাজাটার নাম হলো সাবিত্রী ঝুড়ি ভাজা, দারুণ খেতে লাগে। আর এরকম একটা পাউরুটি নিয়েছি একটু, কি বলে কি চিকুর উড়িয়া ভাষা যদি কেউ বুঝতে পারো তো আমাকে জানিও। তো যাই হোক, এদিকে একটা পাউরুটি নিয়েছি আর নিয়েছি চাল ভাজা, এটা আমার দারুণ খেতে লাগে, মুখরোচক। দেখো ও ওদিকে এরকম মানে লাইন দিয়ে সমস্তটাই সাজাচ্ছে, দেখতে পাচ্ছ? বাবি এখানে বসো, এখানে বসো, নিচে ঠান্ডা, এখানে উঠে বসো বাবা, এখানে উঠে বসো, প্রচুর ঠান্ডা, এখানে বসে বসে খেলো। তো দেখো খাবারগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, কি ছেলে দেখতে পাচ্ছ। আর আজকে না, আজকে তো রবিবার, আর রবিবার হলেই তো অনেক রান্না বান্না থাকে। তো দেখি আজকে কি আনে। তো বললো তো যে মাটন নিয়ে আসবে, তো আমি তো বলেছি যে না, মাটন আনলে আমি একদমই খাবো না, তুমি চিকেনটা নিয়ে আসবে। তো জানি না কি করবে। তো এখনও অনেক কাজকর্ম রয়েছে। আর সব থেকে আমার একটু একটু ভালো লাগছে সেটা হচ্ছে গিয়ে আজকে চিকুর পাপা বলেছে বিকেলে আমাদের এখানে এক জায়গায় mela হচ্ছে, তো মেলাতে আমাকে বললো নিয়ে যাবে। তো জানি না এরপরে কি হবে, যদি আমার মুড ঠিক থাকে তাহলে হয়তো যাব, তা না হলে হয়তো যাওয়া হবে না। কেননা ও না ভীষণ তাড়াহুড়ো করতে থাকে, আর আমি ওই ঘরের কাজকর্ম ফেলে রেখে না আমি কোথাও বার হতে সত্যি পারি না। মানে ঘরের দিকে সমস্ত কিছু টিপটপ, বাবি আওয়াজ করো না, মানে ঘরের দিকে সমস্ত কিছু টিপটপভাবে রেখে বাইরে গেলাম, অনেকক্ষণ ঘুরলাম, কোনো টেনশান নেই, ভালো থাকি বেশ। কিন্তু ওই ঘরের কাজকর্ম ফেলে না, তাও দেখছি ইচ্ছে রয়েছে যাওয়ার। আর ওই রাসের মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, মানে ওখানে গিয়ে যদি আমি ক্যামেরা করা সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো, কেননা ওই ভিড়ের মধ্যে তো আমি আর রিস্ক নেব না। তো দেখা যাক কি হয়, যেতে পারি কি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর তারপরে মনে হলো সকাল সকাল স্নানটা করে নিই, তারপরে বারান্দার দিকে কিছু কাজ রয়েছে, এরপর তো রান্নাবান্না করতে হবে। যেহেতু চিকুর পাপা এখন দোকানে গেছে, তো তারই মধ্যে আমি এখন বারান্দাটা ঝাঁট দিয়ে দেবো। আর আজকে আর আমাকে ধোয়াধুয়ির কাজ করতে হবে না, ও বাড়ি থাকলে অনেকটাই কাজ সেরে দেয়। আর এখন যেহেতু বাজারে গেছে, তার মধ্যেই আমি ঘরে টুকটাক কাজগুলো সেরে রাখার চেষ্টা করছি। যেমন ধরো মেন বারান্দাটা একটু ঝাঁট দিয়ে দেবো, বেডরুমটাও ঝাঁট দিয়ে দেবো, আর তার আগে পাপোশগুলো একটু বাইরে ঝেড়ে দিচ্ছি। আর আজকে সকাল থেকে কিন্তু বেশ ঝলমলে রোদ রয়েছে। আর তারপরে এখানে জেঠিমার সাথে দেখা হয়ে গেছিলো, তো আমাদের বাড়িতে যে দুধ দেয় আর কি, আমাদের ওই কয়েকটা ডিমের ট্রে ছিল, তো ওনাকে দিয়ে দিলাম, যেহেতু ওনাদের লাগে আর কি। যেমন ধরো গোয়াল ঘরে এইরকম ডিমের ট্রে আর কি জ্বালেন ওনারা, সবসময় বলে যে বাড়িতে থাকলে কিছু দিয়ে দেবে, কেননা দেখবি খুব মশার উৎপাত হলে এই ডিমের ট্রেগুলো আর কি জ্বালায় সবাই, সেই কারণে আর কি। তো আমাদের বাড়িতে তো প্রায় সময় আনা হয় আর কি, লাগে না ফেলে দিই, তো ভাবলাম এর থেকে জেঠিমাকে দিয়ে দিই, হয়তো ওদের কাজে লাগতে পারে, সেই কারণে আর কি। আর নীলিমা মাইতি কমেন্ট করেছো, দীপা দিদি তুমি কি নতুন বাড়িতে শিফট হয়ে গেছো? তো না গো, এখনও পর্যন্ত যাইনি। তুমি তোমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি এখনও কি নতুন বাড়িতে গিয়েছি কি যাইনি। তবে যাব খুব তাড়াতাড়ি। তোমরা অনেকেই আমার নতুন বাড়ি দেখার অপেক্ষায় রয়েছো, আমিও কিন্তু অপেক্ষায় রয়েছি যে তোমাদের কবে আমি সমস্ত কিছু শেয়ার করতে পারবো। এছাড়া সিথি বনুও কমেন্ট করেছো তোমার নতুন বাড়ি কবে দেখাবে, খুব তাড়াতাড়ি দেখাবো, আর কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। আমাদের যেহেতু একদম রাস্তার পাশে বাড়ি, একটুতেই কিন্তু ধুলো ময়লা হয়ে যায়, তোমাদেরকে তো প্রায় সময় বলে থাকি, সেই জন্য না একদম সকালবেলা আর বিকেলবেলার দিকে এরকম ঝাঁটটা দিয়ে নিতে হয়। আর আজকে তো আমাকে ধোয়াধুয়ি কিছু করতে হবে না, চিকুর পাপা রবিবার করে বাড়ি থাকলে আমার কাজকর্ম কিন্তু অনেকটাই সেরে দেয়। এমনকি আমার রান্নাঘরে যে জিনিসপত্রগুলো রয়েছে, তোমরা কাল পর্যন্ত ভিডিও দেখে এসছো, রান্নাঘরে বাসনপত্র, সিরামিকের জিনিসপত্র, আজকে কিন্তু সমস্তটাই আমি একটু পরেই আমি আর চিকুর পাপা মিলে সব গোছগাছ করে নেব। কেননা এখন থেকে একটু একটু করে না গোছালে কিন্তু তখন দেখা যাবে ভুলে যাব, কিংবা হয়তো অনেকটা দেরি হয়ে যেতে পারে, সেই কারণে। আর আমি না ওই সংসারে কাজকর্ম চিকুর দেখাশোনার মাঝে না আমি এই গোছগাছগুলো করতে পারি না, তখন তো একটু লেট হয়ে যায়। সেই জন্য ভাবলাম আজকে যখন বাড়ি আছে দুজনে মিলে হাতে হাতে সমস্তটাই কাজ এগিয়ে রাখবো।
বাইরের কাজকর্ম সারতেই তারপর দেখলাম চিকুর পাপা চলে এসেছে। আর আজকে দেখো অনেক রকমের মাছ নিয়ে চলে এসেছে। আমার বাড়ির কাছে যেহেতু কোনো দোকানপাট নেই আর আমার একার পক্ষেও তো যাওয়া সম্ভব হয় না, আর প্রায় সময় না চিকেন পকোড়া কিংবা মোমো এগুলো দেখবে খেতে ইচ্ছে হয়, আর বাড়িতে মতিয়ান তো থাকে না, সেজন্য বললাম তুমি 5-6 দিনের মতো একটু চিকেন এনে দাও আর একটুখানি মাছও এনে দাও, তাহলে এই শীতের সময় দেখবে একটু গরম গরম মোমো কিংবা চিকেন পকোড়া খেতে বেশ ভালো লাগে। তো সেজন্য দেখো একটা গোটা মুরগি নিয়ে চলে এসছে। আর এদিকে তোমার আমুদি মাছ আরও কী সব মাছগুলো এনেছে, আমি তো খুব একটা মাছের নাম জানি না, যতটুকু মনে পড়ছে আর কি। তো সেগুলো দেখো ও সমস্তটাই সুন্দর করে ধুয়ে দিয়েছে। আর আমাদের যখনই মাছ আনা হোক না কেন বাড়িতে সুন্দর করে কেটে ধুয়ে আর কি আনা হয়, তারপর এরকম কন্টেনার করে রেখে দিই। আর এখন দেখো চিকেনগুলোকে না পিস করে আনা হয়নি, এরকম আর কি 3 ভাগ 4 ভাগ করে আনা হয়েছে, যখন যেরকম লাগবে সেই মাফিক আর কি ছোটো ছোটো পিস করে নেব। তো ওদিকে সমস্তটাই এখন চিকুর বাবা হাতে জোগাড় করে দিয়েছে। আর আমি রবিবার হলেই কিন্তু একটু পেটাই পরোটা আর ঘুগনি খেতে মন চায়, সেই জন্য দেখো পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে চলে এসেছে। তো সকালে টিফিন সেরেই তারপর শুরু করে দিয়েছি দুপুরে রান্না বান্না। আজকের করব আলু ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল চিকুর জন্য, আর হবে বেগুন ভাজা, আর এদিকে মাংসের জন্য আলুগুলোও কেটে নিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আমি যখনই ভাত বসাই ভাতের উপরে এরকম একটা বাটিতে জল বসিয়ে দিই, তাহলে যখন আমি তরকারি করি সেই গরম জলটা তরকারির মধ্যে দিয়ে দিতে পারি, আমার গ্যাস খরচটাও কম হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়।
এতে
আর এমনি তো আমরা তো সবাই জানি যে কোনো তরকারিতে একটু গরম জল দিলে সেই টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যায়, সেই কারণে আর কি। আজকের চিকেনটা আমি কিন্তু নর্মাল দিনের মতন বানিয়েছি, কেন জানি না আজকের চিকেনটা যেন অন্য দিনের তুলনায় দারুণ সুস্বাদু হয়েছিল।
তবে
এমনকি চিকুর পাপাও খেয়ে কিন্তু বলছে যে দেখো আজকের রান্নাটা কিন্তু একদম ডিফারেন্ট হয়েছে। আসলে মনে হয় অনেকটাই কিন্তু আমি এরকম পেঁয়াজ বাটা দিয়েছি, আবার ঠিক ততটাই কিন্তু পেঁয়াজগুলো রিং রিংভাবে মানে গোল গোল করে আর কি কেটে নিয়েছিলাম। আর দেখতে তো পাচ্ছ ঠিক কীভাবে বানিয়েছি, হয়তো এই কারণে হতে পারে যে পেঁয়াজ বাটা আর পেঁয়াজ ঝুরো ঝুরো করে দিয়েছিলাম বলে টেস্টটা হয়তো একটু অন্যরকম হয়েছে। আর চিকু যেহেতু খাবে না সেই জন্য কিন্তু বেশ খানিকটা ঝাল দিয়েছি আর লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর ঠিক একইভাবে কিন্তু কাতলা মাছ আনা হয়েছে, দই কাতলা করব, সেই জন্য দেখো মশলাটা একই সঙ্গে কিন্তু আমি এইভাবে মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। তাহলে কি হয় আমার এক কাজ মানে বারবার ধরে করতে হবে না, একই সঙ্গে এক জায়গায় পুরো মশলা কষানো হয়ে গেছে, তারপর আলাদা করে তুলে রেখেছি। বেশি নয়, এক বেলার মতন মাছ করবো তো সেই জন্য অল্প করে মশলাটা তুলে রাখলাম। আর তারপরেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে হালকাভাবে নেড়ে নিয়েছি, তারপর জল গরমটা দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি কিন্তু চিকেনটা হয়েও গেছিলো আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখো এবার একটু টেস্ট করে দেখে নেব নুন ঝাল সমস্তটা ঠিক আছে কি না। তারপর উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে এবং মাখা মাখা চিকেন কষা।
আগের ভিডিওতে মাদারহুড ফিল আইডি থেকে এক বনু বলেছ, দিদি আমার নলপুর বাড়ি, আমরা সাঁকরাইলে ভাড়া খুঁজছি কিন্তু পাচ্ছি না, তোমার কাছে যদি কোনো ভাড়া বাড়ির সন্ধান থাকে তাহলে আমাকে একটু জানিও। সন্ধান তো রয়েছে, আমাদের এখানে না সমস্তটাই কিন্তু দালাল সিস্টেম। তুমি যদি একটা দালাল ধরতে পারো তোমার মনের মতন কিন্তু তারা ঘর খুঁজে দেবে, তার বিনিময়ে কিন্তু অনেকটা টাকা তারা ডিমান্ড করে, যেটা আমরা সেটা দিয়ে আসছি। তবে আমি খোঁজখবর নিয়ে দেখব, জানাশোনা একটা দাদা রয়েছে, তো যদি উনি তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় আমি অবশ্যই তোমাকে এই কমেন্টে রিপ্লাইটা করব। আর সকাল থেকে এই বালাপোষ আর একটা কার্পেট ভালো করে রোদে দিয়ে নিয়েছিলাম, সেগুলো এখন প্রত্যেকটা গুছিয়ে নিচ্ছি। রবিবার হলে না এরকম ভারী কাজগুলো আমাকে সেরে নিতে হয়, অন্যদিন কি হয় এই ভারী ভারী জিনিসগুলো তো আমার একার পক্ষে রোদ খাওয়ানো, সেগুলো ঝাড়াঝুড়ি করা, সেগুলো তো সম্ভব হয় না, সেই কারণে আর কি। আগের দিনের ভিডিওতে সুলাক্ষিত ভ্লগ আইডি থেকে এক বনু কমেন্ট করেছে যে দিদিভাই ইউটিউবে কী কী রুলস আছে একটু বললে ভালো হয়। দেখো ইউটিউবে অনেক কিছুই রুলস রয়েছে, তবে এই একটা ভিডিওতে তো বলা সম্ভব নয়। তোমাকে বলবো ইউটিউবে গিয়ে টেক চ্যানেলগুলো দেখে নাও, সেখানে কিন্তু অনেক কিছু রুলস বলে দিয়েছে। আশা করছি তোমার অনেক উপকার হবে।
কি খাচ্ছ? চিকেন? কে দিয়েছে চিকেন?
আর চিকুকে ওর পাপা স্নান করিয়ে দিয়েছে, আর বাচ্চাদের কিন্তু স্নান করার পর খালি পেটে একদম রাখতে নেই। আর আমি যখন রান্না করছিলাম চিকেন কষা, চিকুর জন্য এক পিস ওই লেগ পিস দেখে আর কি তুলে রেখেছিলাম, তো এখন ওকে এটা দিচ্ছি। চিকু কিন্তু এরকম লেগ পিস খেতে খুব ভালোবাসে। আগে তো যখনই চিকেন বানাতাম ওর পাপা খেত, আর এখন হয়েছে আমাদের চিকু। এরকম চিকেন কষা কিন্তু চিকু খেতে খুব ভালোবাসে। বিয়ের আগে তো আমি এরকম খেতাম, তবে কি জানো তো বিয়ের পর কিন্তু এখন এই জিনিসটার ভালো লাগে না। তবে মায়ের কাছে যখন যাই মা কিন্তু আমার জন্য তুলে রাখে। আর এখন যেহেতু নিজে মা হয়ে গেছি, এখন সন্তানের ভালো লাগা খারাপ লাগাগুলোকে আমি এখন খেয়াল রাখি। আর ওদিকে না ডাইনিং রুমে পুরো ব্যাগপত্র গুছিয়ে গুছিয়ে ডাইনিং রুমটা ভরে গেছে, পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। আর এখন ওই যে সকালে রান্না করেছিলাম ঢ্যাঁড়স আলু দিয়ে চিকুর জন্য মাছের ঝোল, সেটা এখন ওকে খাইয়ে দিই। চিকুর পাপা স্নান টান করে খানিকক্ষণের জন্য বাইরে বেরিয়েছিল, আর তারপরেই ও চলে আসতে আমরা দুজনে বসে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এখন এই তো থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে আর দুপুরের পর থেকে একদমই রেস্ট নেব না, এখন যেহেতু বেলা ছোট, আর যেখানে চিকুর পাপা বলেছে আমাদেরকে মেলায় ঘুরতে নিয়ে যাবে, সেই জন্য ভীষণ আনন্দ সহকারে আর কি কাজকর্মগুলো তাড়াহুড়ো করে সেরে নিচ্ছি। কেননা বেশি দেরি হয়ে গেলে রাতের দিকে আবার চিকুর পাপা নিয়ে যেতে চায় না। বাচ্চাদের নিয়ে বাইরে ঘাটে গেলে না ওই যে ঠান্ডা লাগার মানে সম্ভাবনা রয়েছে, সেই কারণে আর কি।
আর আগের ভিডিওতে ম্যাক্রেম দিয়ে যে আমি ওই হ্যাঙ্গিংগুলো বানিয়েছি, তো সেখান থেকে প্রিয়াঙ্কা দিদি দেখে বলছে যে এই ম্যাক্রেমের দড়িগুলো কোথায় কিনতে পাওয়া যায় এবং কিভাবে বানাই সেটা যাতে তোমাদেরকে শেয়ার করি। আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আমার কোনো একটা ভিডিওতে কিন্তু আমি হ্যাঙ্গিংটা শেয়ার করেছিলাম, যদি সম্ভব হয় সেই ভিডিওর লিঙ্কটা আমি শেয়ার করে দেব। আর ওই যে দড়িগুলো কিন্তু তোমরা যে কোনো যেখানে দেখবে ব্যাগের আর কি ওই যে স্টোন কিংবা পুঁথি পাওয়া যায় আর্ট সেন্টার, সেখান থেকে কিন্তু তোমরা এই ম্যাক্রেমের দড়িগুলো পেয়ে যাবে। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে দেখলাম মা ফোন করেছে, আর একদিকে মায়ের সঙ্গে ফোনে বকবক করছি, আর এদিকে এখন রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমার না এরকম কথা বলতে বলতে কাজ করতে কিন্তু খুব ভালো লাগে, কথা বলাও হয় আর এদিকে কিন্তু আমার কাজগুলোও হয়ে যায়। আর ঝুম্পা অধিকারী বলেছ ড্যান্ড্রাফের জন্য যে শ্যাম্পুটার কথা বলেছিলাম সেটা যাতে তোমাদেরকে দেখাই, তো ঠিক আছে আমি পরের কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেবো। রান্না যখনই হোক না কেন সবসময় কিন্তু রান্নার শেষে আমার রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই। এরপরে কিন্তু এই রান্নাঘরটাকে তোমরাও দেখতে পাবে না আর আমিও দেখতে পারবো না, শুধুমাত্র এই ঘরের প্রতি আমার একটা মায়া থেকে যাবে। তো কী আর করা যাবে, এরপরে একটা নতুন রান্নাঘর দেখতে পারবে। তবে তোমাদেরকে একটা কথা বলতে পারি, আমার ওই রান্নাঘরটা কিন্তু এই রান্নাঘরের থেকেও কিন্তু ভীষণ সুন্দর, অনেক বড়। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আমার ওই যে বেসিনের কাছে হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছিলো, তো এখানে হ্যান্ড ওয়াশটা ঢেলে নিয়েছি, সাথে কিন্তু একটু জলও মিক্সড করে নিয়েছি। তাহলে কি হয় বেশি বেশি খরচ হয় না, অল্পেতে কিন্তু হাতে ফেনা হয়ে যায়। তা না হলে না একবার পাম্প করলে অনেকটা হ্যান্ড ওয়াশ বেরিয়ে আসে, বেকার অতটা নষ্টও হয়। তো সেই জন্য দেখো অল্প করে ঢেলে নিয়েছি। আর এই যে একটা ফেস ওয়াশের বোতল ছিল, এটা না ফেলিনি, এটা যেহেতু এরকম একটা ঘষার জন্য ব্রাশ রয়েছে, যখন হয়তো মাছ টাছ কাটলাম এটা আমি বেসিনের পাশেই রেখে দিই, তখন একটুখানি হাতটাও ঘষে নেওয়া হয়ে যায়। আর এখন এই তো রান্নাঘরের কাজকর্ম হয়ে গেছে, আর এখন বাইরে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সমস্তটা শুকিয়ে গেছে। আর তার সঙ্গে ভাবলাম একটু শ্যাম্পুটাও দিয়ে নিই, সকালে তাড়াহুড়োর মধ্যে অতটা সময় ছিল না, তো এখন একটু শ্যাম্পুটাও দিয়ে নিয়েছি। আর বাইরে যে জামা কাপড় রয়েছে সেগুলো এখন সমস্তটাই উঠিয়ে নিচ্ছি, যেহেতু একটু পরেই সবাই বেরিয়ে যাব। তো এখন এই চিকুর পাপা আর চিকু এখন ঘুমাচ্ছে, তো এইদিকে আমি সমস্ত কাজগুলো এগিয়ে নিচ্ছি। কি জানো তো, আমি যখনই কোথাও যাই তার আগে আমার ঘরের কাজকর্মগুলো সুন্দর করে না গোছানো থাকলে সেখানে ঠিক যেতে যেন ভালো লাগে না, আর তাড়াহুড়ো করলে কি হয় সেই কাজগুলো ঠিকঠাক করতে পারি না। তো যেগুলো শুকিয়ে গেছে তুললাম, আর বাদবাকিগুলো ভেজা রয়েছে সেগুলো এখন বাইরের দিকে দিয়ে দিচ্ছি। তো খানিকক্ষণ থাকলে মনে হচ্ছে শুকিয়ে যেতে পারে, তো এইভাবে এখন রেখে দিচ্ছি। আর আগের ভিডিওতে পৌশালী জানিয়েছো যে দীপা তোমাকে শাড়ি পরে খুব ভালো লাগছে, তো পৌশালী তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আসলে তোমার দেখার চোখটাই অনেক সুন্দর গো।
আর আগের দিনের ভিডিওতে তুলা দিদিভাই জানিয়েছো, দীপা তোমাকে শাড়ি পরে খুব ভালো লাগছে। কি জানো তো, শাড়ি আমার এমনিতে তো সবসময় ভালো লাগে, কিন্তু ওই যখন ওই গ্রীষ্মকালে তো তখন তো পরতে পারি না, কিন্তু এই শীতকালের সময়টাতে একটুখানি পরার চেষ্টা করি। আর ইচ্ছে আছে যে বৃহস্পতিবার করে শাড়ি পরবো, কিন্তু এখন যেহেতু বেলা ছোটো না, সময় পাই না, তো সেই জন্য মাঝে মধ্যে আর কি একটু শখ করে আর কি শাড়িটা পরা হয়। আর এখন এই যে নেল পলিশ লাগিয়ে নিচ্ছি, সারাদিন কাজের ফাঁকে নেল পলিশ যে কখন উঠে যায় অত খেয়াল থাকে না, আর একটা কোথাও যাওয়ার সময় তখন একটু টুকটুক করে আর কি এরকম নেল পলিশটা লাগিয়ে নিই। আর একটু পরেই যেহেতু বার হব। আর কি হয়েছে জানো তো, আজকে আমাদের চিকু কিন্তু দুপুরে একদমই ঘুমোতে চাইছিল না, তো সেই জন্য ভাবলাম যে না, ওকে জোর করে এক প্রকার ঘুম পাড়াতে হয়েছে। একবার কি হয়েছিল, চিকুর পাপার সঙ্গে বাইকে ঘুরতে গিয়ে সে বেচারা ঘুমিয়েই গেছিলো, তো সেই জন্য ওকে জোর করে ঘুম পাড়িয়েছি। যেহেতু মা আমাদের বাড়ি থেকে মেলাটা বেশ খানিকটা দূরে হচ্ছে, তো ওকে যদি না ঘুম পাড়াই তো ও তাহলে কিন্তু দেখা যাবে বাইকের মধ্যে ঘুমিয়ে পড়ছে। আর এখন ঘুমাচ্ছে। আর চিকু যখন ছোট ছিল এইভাবে আমি ওকে সবসময় টিপ পরাতাম, বেশ ভালো লাগে। আর আজকের ঘুমাচ্ছে দেখে মনে হলো যে হ্যাঁ, একটু এইভাবে টিপটা দিয়ে দিই, কিন্তু বেশ ভালোও লাগছিল। তো চলো তারপরে আমি রেডি হয়ে নিই, তোমাদের সঙ্গে তারপর আবারও দেখা করছি।
তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছে, আর ঘড়িতে এখন বাজে ওই 6:30টার মতন বাজে। আজকে একটু মেলায় যাব, তো সেই জন্য রেডি হলাম। আর বাইরে কিনা ভীষণ ঠান্ডা, যেখান থেকে ঠান্ডা শুরু হয়েছে। আমি একদিনও আর কি বাইরে যাইনি, তো চিকুর পাপা বলছে যে সোয়েটার টুপি পরে নাও, তো মাথায় কোনো রকম স্টোল দেবো না, এইভাবে আর কি বেরিয়ে যাব। আর আমাদের চিকুও রেডি হয়ে গেছে, তো চলো একেবারে মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
বাড়ি থেকে বেরিয়ে মোটামুটি আধ ঘন্টা মতন সময় লেগেছিল মেলাতে পৌঁছাতে। আর এই যে মেলাতে শুরুতে একদম ঢোকার রাস্তা, আর আমাদের চিকু এখান থেকে ঢোকার সময় যে তার যে কী বায়না, তাকে তো হাঁটিয়ে নিয়ে যাওয়াই যাচ্ছিল না। লাস্টে চিকুর পাপা ওকে নিয়েছিল আর কি। সে যা দেখছে সবটাতেই বায়না করছে। আর প্রথমেই এসে কিন্তু রাধা মাধবের দর্শন করে নিয়েছি। আর এখানে একটা মহাদেবের মূর্তি বসানো ছিল, একটা প্যাঁচার মূর্তি ছিল, যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল, সেলফি তুলছিল, এই আর কি। আর ঠাকুরটা দেখো এত সুন্দর লাগছিল না, মানে চোখ যেন জুড়িয়ে যাবে। এদিকে কিন্তু দেখো রাধার সমস্ত সখীরা দাঁড়িয়ে রয়েছে। আর তারপর এই দোকান থেকে কিন্তু একটা সানগ্লাস নিয়ে নিয়েছিলাম। আর তোমরা তো জানোই আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, আমার কিংবা চিকুর পাপার সবাই কিন্তু সানগ্লাস রয়েছে, শুধু একটা চিকুর দরকার ছিল, তো ওর জন্য একটা নিয়ে নেওয়া হয়েছে। আর এখান থেকে কিন্তু বেশ টুকটুক করে সংসারের জিনিসপত্র কেনা হয়েছে। তো কী কী কিনেছি তোমাদের পরে কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো চিকু এখানে প্রচুর বায়না করছিল, তো ভাবলাম ওকে একটা আইসক্রিম দিই, তাহলে ও একটু শান্ত হবে। আর এই জায়গাটা এত সুন্দর, জিনিসপত্রগুলো না আমার ভীষণ ভালো লাগছিল, প্রত্যেকটা কাঁচের এবং সিরামিকের জিনিসপত্রগুলো রয়েছে। আর এখান থেকে এরকম একটা কফি মাগও দেখছিলাম, তো ভীষণ দাম বলছিল। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো কী কী নিলাম। আর তারপর চিকুকে তুলেছিলাম এইগুলোতে, এত আনন্দ করছিল, মানে শেষে তো নামতেই চাইছিল না, এত ভালো লেগেছে তার।
আর আগের দিনের ভিডিওতে এক বনু কমেন্ট করেছিলে, দিদিভাই আমার নাম জয়নিকা, তুমি আমার নামটা তোমার ভিডিওতে নিও। তো বনু, তোমার নামটা আমি ঠিকঠাক উচ্চারণ করতে পারলাম কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এখনকার দিনে প্রত্যেকটা মেয়ের নিজেদের স্বাবলম্বী হওয়া ভীষণ দরকার। এই যে দেখো আমি মেলাতে এসেছি, আমি আমার নিজের টাকা দিয়ে, আমি যে প্রথম ইউটিউব দিয়ে যে কিছু আর্ন করেছিলাম সেই টাকা দিয়ে কিন্তু নিজের সংসারে কিছু জিনিসপত্র কিনেছি। যেমন ধরো এরকম কাঁচের, দেখো অনেক কিছুই দেখেছি এখানে, সিরামিকের প্লেট ছিল, কাপ ছিল, এখান থেকে কয়েকটা জিনিস কিনেছি। অনেক দিনের একটা ইচ্ছে ছিল, মানে সেগুলোও কিনেছি। তো তবে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যেগুলো আর কি, তো বেশ কয়েকটা জিনিস কিনেছি, বাড়ি গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। কি জানো তো, এই যে বাইরে ঘাটে গেলে তখন কিন্তু হাজব্যান্ডের দিকে আর তাকিয়ে থাকতে হবে না, সে কখন আমাদের হাত খরচ দেবে। নিজেরা ইনকাম করলে নিজেদের পছন্দ মতো জিনিস কিনলাম। আর আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণী কিন্তু নিজের সংসারের জিনিসপত্র কিনতে ব্যস্ত থাকে। একটা সময় ছিল যখন বাইরে ঘাটে গেলে সাজগুজ, কোথায় দুল, ক্লিপ, গার্ডার এইসব দিকে চোখ যেত, কিন্তু বিশ্বাস করো বিয়ের পর থেকে কিন্তু যখন এই ইনকাম করা ধরেছি, এই সংসারের প্রতি যেন নিজের কোথায় একটা নিজেকে হারিয়ে ফেলেছি। তো যাই হোক, এখান থেকে কিন্তু অনেক ধরনের আচার দেখেছিলাম, তো এখান থেকে আমি একটা আচারও নিয়েছিলাম, কুলের আচার। আর চিকু এখানে ললিপপের জন্য বায়না করছিল, তো ওকে একটা ললিপপ আমি তখন দিয়ে দিয়েছিলাম। আর এই যে মেলায় ঢোকার হচ্ছে তিন রাস্তা মোড়, এখানে প্রচুর ভিড়ভাট্টা ছিল, খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা। আর তারপরেই দেখলাম আমরা যেহেতু দরজা জানালা বন্ধ করে গেছিলাম, আর এরকম একটা প্রজাপতি দেখছি ঘরে আটকে পড়েছে। তো তাকে এখন বাইরে বার করার বিভিন্ন চেষ্টা করছিলাম, যেহেতু ঘরেতে টিকটিকি রয়েছে, ওকে কোথায় খেয়ে নেবে, আর সে তো কিছুতেই বার হচ্ছিল না। তো তারপর শেষে উপরের দিকে গেছে, তো আমি আবার একটু খেয়াল করে নিলাম কোনো টিকটিকি আছে কি না।
তো এই যে বন্ধুরা সবাই আর কি বাড়ি এলাম, আর এখন ঘড়িতে বেজে গেছে 8:45 বেজে গেছে। মানে ওই যে মেলাটা এত বড় এরিয়া জুড়ে হচ্ছে না, মানে ভীষণ ভালো লেগেছে মেলাতে ঘুরতে আর কি। আর তোমরা তো দেখলে মেলাটা মানে অনেকটা জায়গা নিয়ে রয়েছে, আর চিকু ওখানে ভীষণ আনন্দ করেছে, বাচ্চাদের অনেক কিছু রয়েছে আর কি। তোমার সেই দোলনা মতন একটা ময়ূর ছিল, তারপর তোমার হচ্ছে মিকি মাউস ছিল, এরকম অনেক কিছু ছিল আর কি। ও তো ভীষণ আনন্দ করেছে। আর ও একটা খেলনা কিনেছে। ও আমাকে একটু দাও তো, সবাইকে দেখাই তুমি কি খেলনা কিনেছো, দাও। এই দেখো চিকু একটা খেলনা কিনেছে, সেটা হলো ঢালাই মেশিন। এইটা ওর এক চান্সে ওর ভালো লেগেছে। দেখো এই ঢালাই মেশিনটা ওর খুব পছন্দ হয়েছে। আর এই যে একটা ললিপপ কিনেছে, সেটাই এখন খাচ্ছে। এই যে ললিপপ, সারা রাস্তা বাইকে ওই গাড়িটা ছাড়ে না। আর একটা কাণ্ড করেছে কি জানো তো, দেখবে মোমো বা পিঠে বানানোর জন্য একটা প্লাস্টিকের ডিব্বা মতন হয়, দেখেছো তো? মানে ওইটা না আমি একটা নিয়েছিলাম আর কি, যখন ওটা আমি কিনেছি, আর আমাদের চিকুর তো খুব ভালো লেগেছে, ও এখন বলছে যে মা মা আমাকে দাও আমাকে দাও, তো বলে ওরা হাতে ছিল, আমি জানি ও হয়তো ফেলবে না। মেলায় ঘুরতে ঘুরতে কখন ওটা ফেলে দিয়েছে, আর আমার অত খেয়াল ছিল না, মানে অনেক মানে বাদে আর কি খেয়াল পড়েছে যে ওর হাতে সেইটা কোথায় গেল। তো আর ওটা আর নেওয়া হলো না। এবার ভাবছি যে ঠিক আছে এরকম যাওয়ার সময় আরও একটা নিয়ে নেবো। তারপর আমরা যে রাস্তা দিয়ে বেরিয়েছি সেখানে ওই রকম জিনিসটা ছিল না, তো নেওয়া হলো না, কেননা বাড়িতে প্রায় সময় মোমো এটা ওটা হয়তো হয়তো বানালাম, আর এই শীতকালে তো বাড়িতে মোমো একদিন না একদিন বানানো হবেই আর কি। তো ভাবলাম যে ওরকম একটা বানাবো, আর ও তো হারিয়ে দিয়ে বসে পড়লো, তো কী আর হবে আর কি। তো চলো, ভীষণ মানে টায়ার্ড লাগছে, অনেক হেঁটেছি, পা ফা ব্যথা করছে। চিকুর পাপা গেল আরও একটুখানি বাইরের দিকে কিছু একটা আনতে গেল। তো আর এই যে ব্যাগ ভর্তি জিনিসপত্র এনেছি, কি এনেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, আজকে যদি পারি তো দেখাবো, তা না হলে কালকে সকালে তোমাদেরকে দেখাবো, কেননা 9টা বেজে গেছে, এরপরে ওকে খাওয়াতে হবে, নিজেরা ড্রেস চেঞ্জ করবো। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা সবাই আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর ঘড়িতে এখন বেজে গেছে 11:10, ভীষণ ঘুম পাচ্ছে। তো মানে দেখবে একটা কোথাও যাওয়ার সময় আমরা মেয়েরা কত সুন্দর এনার্জি নিয়ে সাজগোজ করতে থাকি, কিন্তু ওই যে ফিরে আসার পরে না আর মানে এনার্জি হয় না, মনে হয় যেন শুয়ে পড়ি। তো রান্নাঘরে কাজবাজ সবই কমপ্লিট করে নিয়েছি, আর ভীষণ ঘুম পাচ্ছে। এবার আমি বলছি যে চিকুর পাপাকে বলছি আমার মেকআপটা একটু রিমুভ করে দাও না, ওয়েট টিস্যু তো সেগুলো দিয়ে বলছি একটু রিমুভ করে দাও, আমার আর একদম চলছে না। সে বলে তখন কি বলছে জানো, বলছে বলে এইসব আটা ময়দা মাখার সময় মনে থাকে না যে এগুলো এসে তুলতে হবে, বলে আরেকটু মাখো ইচ্ছে করে ময়দা। ভাবো এই ছেলেরা মেকআপকে তো জীবনে সম্মান দেবে না, ওরা আটা ময়দা ছাড়া কিছু বলতেই পারে না, মানে এদেরকে কি বলবে। তো যাই হোক, এবার হচ্ছে কি আমি চুলটা যা হোক করে বেঁধে নেবো আর টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।